নরসিংদীর পলাশে উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী জিনারদি ইউনিয়ন শাখার উদ্যোগে এক নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল পাঁচটায় পলাশগাতি সড়ক সংলগ্ন মাঠে এ সমাবেশ বসে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী দুই আসনের জামায়াতে ইসলামী সমর্থিত সংসদ সদস্য প্রার্থী ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাওলানা মোহাম্মদ আমজাদ হোসাইন। বিশেষ অতিথি ছিলেন জেলা মজলিসের শুরা সদস্য ও পলাশ উপজেলা সভাপতি মাওলানা মোহাম্মদ আবুল কাশেম শিকদার এবং জেলা মজলিসের শুরা সদস্য মাওলানা মোহাম্মদ মাসুদ করিম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিনারদি ইউনিয়ন জামায়াতের সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন গাজী। বক্তারা দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, সংগঠনের চলমান কার্যক্রম এবং আসন্ন জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থীকে বিজয়ী করাতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সমাবেশে স্থানীয় নেতাকর্মী, সমর্থক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। এদিকে সমাবেশস্থলে বাধা বিঘ্ন সৃষ্টি করার অভিযোগও করেন আয়োজকরা। তারা জানান, মাঠে ইট বালি ফেলে জায়গা ভরাট করে সমাবেশ বন্ধ করার চেষ্টা করা হয়। সমাবেশ শুরু হওয়ার সময়ও নানা ধরনের বাধার মুখে পড়তে হয় বলে দাবি করেন তারা।
আমরা কি কোনো নির্বাচনের কোনো ভোট কেন্দ্র ছেড়ে দেব?
অবস্থা কি? এখানে কেউ ব্যবসা করতে আসতে চায় না।